এর আগেও চুরি করছিল, আমরা তা অত গ্রাহ্য করিনি। এইবার তো অনেকগুলোই চুরি হয়ে গেছে, সব মন্দিরেরই।
মন্দিরে চুরির ঘটনায় চাঞ্চল্য ছড়ালো ফুলবাড়ীর মহানন্দা ব্যারেজ সংলগ্ন এলাকায়। বুধবার রাতের অন্ধকারে মন্দির থেকে চুরি যায় পিতলের ঘট, মন্দিরের ঘণ্টাসহ বেশ কিছু পূজার সামগ্রী। ঘটনাটি ঘটেছে ফুলবাড়ীর মহানন্দা ব্যারেজ সংলগ্ন রহমুজোত এলাকার পাতালপুরী যোগাশ্রম মন্দিরে। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় ফাঁসিদেওয়া থানার পুলিশ। এ বিষয়ে এলাকাবাসীরা জানান, এর আগেও দুবার এই মন্দিরে চুরি হয়েছিল। দোষীর উপযুক্ত শাস্তির পাশাপাশি চুরির সামগ্রী উদ্ধারের আবেদন জানান স্থানীয়রা। ঘটনার তদন্ত শুরু করেছে পুলিশ।
এখানে রাত্রে কালকে তো ছিল, সব পূজা টুজা হয়েছে, কালকে ছিল। তারপরে রাত আজকে সকালে দেখি ঘর টট নাই, ঘন্টা টন্টা কিছুই নাই।
আজকে সকাল থেকে দেখতেছি নাই, ঘর নাই, কাঁসার ঘর ছিল,
কিসের ঘর ছিল?
কাঁসার ঘর ছিল,
কাঁসা না পিতল?
কাঁসার কাঁসার পিতল কাঁসার
কাঁসার হল, কাঁসার ছিল, হ্যাঁ।
কাঁসা।
কাঁসার ঘর ছিল।
আচ্ছা, তো কয়টা নিয়ে গিয়েছে?
7টা ছিল, হ্যাঁ,
7টা।
আর একটা ঘন্টা,
একটা ঘন্টা, ঘন্টা
ঘন্টাটা কিসের ছিল?
ঘন্টাটা কাঁসার।
কাঁসার ছিল, হ্যাঁ।
আচ্ছা, বললাম যে এই কি মানে কিভাবে কি কারা চুরি করলো কি জানতো?
এখন রাত্রেবেলা আমরা তো তখন ছিলাম, জাগানো ছিল জিনিসটা।
কারা করছে এখন? আমরা তো 10টা 11টা। এর আগেও চুরি করছিল, আমরা তা অত গ্রাহ্য করিনি। এইবার তো অনেকগুলোই চুরি হয়ে গেছে, সব মন্দিরেরই।
কি মন্দির এটা?
পাতালপুরি যোগাশ্রম
পাতালপুরি।
কোথায় আছে এই মন্দিরটা?
মন্দিরটা রমুজোত,
আচ্ছা, কোথায় এটা লাইটে
মানে ব্যারেজের পাশে।
হ্যাঁ, ব্রিজের পাশেই, মহানন্দা ব্রিজের পাশেই।
মহানন্দা ব্যারেজের পাশে।
কি?
দুইবার চুরি হলো, কি করে বলবো এখন? সবাই তো আসে, এখন কাকে সন্দেহ করব? আমরা তো মানুষকে তো চিনতে পারি না, মানুষ কি রূপে আসে। এখন আমরা তো ভাবি সাধারণ মানুষই আসে, পূজা পার্বণ করতে সবাই আসে। আমাদের গেট খোলাই থাকে সবসময়, সবাই মন খুলেই পূজা দেয়, আমরা গেট তালাও দিই না। এখন কি করে ভাববো কে চুরি করে?
এখানে কি সবসময় পূজা হয়?
আচ্ছা, এখানে কি বলেন,
হ্যাঁ, সবসময় পূজা হয়, বড় পূজাও হয়।
বড় বড় পূজাও করি।
পুলিশ আসে?
হ্যাঁ, পুলিশ আসে, এখন তদন্ত করে গেল।
কি চাচ্ছেন আপনি?
আমরা চাচ্ছি কে চুরি করছে তার শাস্তি পাওয়া উচিত। আর আমাদের এত টাকার যে জিনিস চুরি হয়ে গেছে, লাইট টাইটও চুরি হলো এর আগে, এখন ঘন্টা কলসি সব চুরি হয়ে গেল।
সরকারের কাছে বেশি বলবেন লাইট ফাইট
এখন
কত টাকা হবে মোটামুটি সব চুরি?
15-20 হাজার টাকা।
আপনার নাম?
আমার নাম গণমতি কর্মকার, রমুজোত।
এই জায়গাটার নাম কি? রমুজোত,
হ্যাঁ, গ্রামের নাম। আর মন্দিরের নাম পাতালপুরি যোগশ্রাম,
পাতালপুরি জগৎশ্রী আশ্রম।
জগশ্রাম।
যোগশ্রাম পাতালপুরি। আর
এই জায়গাটাতে কি রাতেবেলা লাইট থাকে?
থাকে, মানে ওই যে নিজস্ব মানে লাইট দিচ্ছি ওগুলোই থাকে।
না, এখানে লাইট থাকে না।